আমরা কোরবানির সময় বা সাধারণ সময় পশু পরিবহনের ক্ষেত্রে একটি চিত্র দেখতে পাই, সেটি সম্পূর্ণরূপে অবৈধ এবং গুনাহের কাজ। আর সেটি হলো, আমরা জানি যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক সময় দশ, বারো, পনেরো, বিশ, বাইশ ঘন্টা পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে পশুকে ট্রাকে দাঁড় করিয়ে রাখা হয় এবং কোনোভাবে যেন বসতে না পারে সেজন্য দুই পায়ের মাঝখানে বাঁশ বেঁধে দেওয়া হয়, যে পশু বসতে গেলে তার কষ্টের কারণ হবে, পশু বসতে গেলে জায়গা বেশি লেগে যাবে, অথবা অন্য পশু আঘাতপ্রাপ্ত হবে, বা ব্যবসায় ব্যবসার দিক থেকে ক্ষতি হবে, বা ট্রাকে অল্প জায়গায় বেশি পশু উঠানো যাবে। এই সমস্ত দৃষ্টিকোণ থেকে এই যে একটি অমানবিক আচরণ করা হয়, গরু স্বভাবগতভাবে একটু পরপরই বসতে বা শুইতে অভ্যস্ত, সেই পশুটিকে যদি আপনি দশ বিশ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে বাধ্য করেন, তাহলে সেটি কতটা কষ্টের কারণ তার, সেটা বলাই বাহুল্য। আমরা যা দেখি এ সমস্ত পশুগুলোর চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তে থাকে। আবার সেগুলোকে বাজারজাত করার সময় বিভিন্ন রকমের ট্যাবলেট অথবা তার আগে অনেক ট্যাবলেট বা ইনজেকশন তাদেরকে খাওয়ানো হয়, পান করানো হয়, প্রয়োগ করা হয়, যেগুলো তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাদের কষ্টের কারণ। এবং অনেক সময় ছাগল ইত্যাদিকে জোর করে পাইপ দিয়ে পানি পান করিয়ে তাদের পেটকে ফুলানো হয়। কোনো কোনো ক্ষেত্রে সেটা এত বেশি পরিমাণে করা হয় যে অনবরত সে পেশাব করতে থাকে। এ ধরনের অমে অনেক অমানবিক আচরণ বাজারজাত করার সময় করা হয়ে থাকে। এমনকি ছাগল বাজারে যখন উঠানো হয় তখন এত টাইট করে বাঁধা হয় যে কোনোভাবে সে বসতে পারে না, সকাল থেকে রাত পর্যন্ত এভাবে দাঁড় করিয়ে রাখা হয়। প্রিয় দর্শক, এই আচরণগুলো সম্পূর্ণরূপে জঘন্য এবং গুনাহের কাজ।